সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। অনেক সময় প্রথমে বলে নিচ্ছি, অনেক সময় একটু ভুলভ্রান্তি হয়ে যায়। দেখা যাচ্ছে যে ভুল তো মানুষের পক্ষে স্বাভাবিক, তাই না? তবে সুন্দর করে যে আমাকে কমেন্ট করেছে স্যার একটু ভুল হয়েছে, ধন্যবাদ, কিন্তু অঙ্কগুলো ভালো হয়েছে, এটাই আমার অনেক কিছু। ভুলভ্রান্তি হতে পারে, হয়তো বলছি ঠিক লিখছি আরেকটা, এরকম হয়ে যেতেই পারে মাঝে মাঝে। সো বিষয় না, আমি যেহেতু অনেকগুলো ক্লাস নিই, গণিতের সব ক্লাসগুলো নিতে হয় আর অন্যান্য ক্লাসগুলো নিই, একবারে 3 থেকে 8 পর্যন্ত প্রতিটা ক্লাসই ধারাবাহিকভাবে নেওয়ার চেষ্টা করি। এখন যেমন তোমার হচ্ছে 3, 4, 5 নিয়ে একটু ব্যস্ত আছি, কারণ এদের কমেন্টগুলো বেশি আসছে, সামনে পরীক্ষা, তাই এই 3, 4, 5-এর এই অঙ্কগুলো নিয়ে আমি একটু বেশি সময় দিচ্ছি। আর 6, 7, 8 এগুলো তো মাঝে মাঝে নিচ্ছি। তারপরে যদি কোনো বিষয় একটু সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে অনেকে জানিয়ে দিচ্ছে। তো আজকে তোমাদের গণিত বইয়ের ৭৫ পৃষ্ঠা, অর্থাৎ পঞ্চম শ্রেণীর ৭৫ পৃষ্ঠার ২০২৫ সালের ৭৫ পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে উপর নিচে ভাগ করে, এবং এই ভাগগুলো করতে হবে একেবারে যেভাবে আছে এই নিয়মে, দশমিকের ভাগ বইয়ে যেভাবে উদাহরণ দেওয়া আছে আমি এইভাবেই করাবো। তবে বইয়ের চেয়েও মাঝে মাঝে অবশ্যই নিয়মগুলো মাঝে মাঝে অবশ্যই একটু সহজ হয়ে যায়, ঠিক আছে? একেবারে সত্যি তো বইয়ের চেয়ে তো একটু মাঝে মাঝে কিন্তু সহজ হয়ে যায়। একটু আলোচনা শুনতে হবে ধারাবাহিকভাবে, একটি ক্লাস পূর্ণ দেখতে হবে, পূর্ণ সময় ধরে দেখতে হবে। তো কথা না বলে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো অলরেডি, প্রথমে এক নম্বরে আছে তোমার ২৩ দিয়ে ভাগ আছে ৫৯.৮, এটাকে ভাগ আছে। ওকে, ঠিক আছে, সমস্যা নেই। এখানে দুটো ডিজিট মানে দুটা অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তাহলে এখানেও দুটো অঙ্কই নিতে হবে, একটা নিলে হবে না। তো দুটো কত হচ্ছে ৫৯, তো এটার চাইতে এটা বেশি হচ্ছে, কয়বার যায়? ২৩-এর ঘরে তো আমরা নামটা জানি না, তাই না? তো ২৩-এর ঘরের নামটা না জানলেও করতে হবে। কি করে করতে হবে? আমরা ২৩কে গুণ দিব, মনে মনে গুণ দিব ২, ৩, ৪ এগুলো দ্বারা। তো ২ দ্বারা গুণ দিয়ে দেখি, ৩ দুগুণ ৬, ২ দুগুণ ৪, ৪৬ হচ্ছে, আছে হচ্ছে ৫৯। আরেকটা বার গুণ দিয়ে দেখি, ৩ দ্বারা গুণ দিলে কত হবে? ৩ তিরিকে ৯, ৩ দুগুণ ৬, এটা আছে ৬৯। এখানে আছে ৫৯, ৩ দ্বারা গুণ দিয়ে হয়ে গেল এটা, তাহলে এটা তো হবে না, বেশি হওয়া যাবে না, এটার সমান হতে হবে অথবা এটার চেয়ে কম হতে হবে। সেটা কত দ্বারা হলো? ২ দ্বারা ৪৬।
এই এবার বিয়োগ করে দাও, 6 আছে কত হলে 9 পাবো 3, 4 আছে কত হলে 5 পাবো 1। তাহলে কয়বার গেল? দুইবার। তাহলে 2 লিখবে 5-এর উপরে 9-এর উপরে, এই 9-এর উপরে 2 লিখতে হবে। অর্থাৎ যতটুকু অংশ একবারে নিলাম তার উপরে লিখতে হবে এই ফলাফলটা, মানে তার উপর থেকে শুরু করতে হবে। বুঝতে পেরেছো? তার উপর থেকে শুরু করতে হবে। এবারের কাজ হচ্ছে এই দশমিকটা এখানে উঠিয়ে নাও আর 8টা এখানে কেটে নিয়ে আসো। এবার 23-এর ঘরের নামটা পড়ো আবারও। তো নামটা তো পারি না, আমরা গুণ করে দেখতে পারি। যেমন আমরা গুণ করে দিতে পারি 138 আছে, 7 বার দিয়ে দেখি কত হয়। 3 7 21-এর 1, হাতে 2, 7 দুগুণ 14, 15 16, 161, বাবা বেশি হয়ে যাচ্ছে। 6 বার দিয়ে দেখি 3 6 18-র 8, হাতে থাকে 1, 6 দুগুণ 12 আর 1 13, 138, ও মা গড মিলে গেল। 6 দিয়ে দিয়ে 138 মিলে গেছে, তাই না? উপর নিচে ভাগ মিলে গেল, অতএব নির্ণয় ভাগফল এত, বাস ওকে ফাইন। এবার 2 নম্বরটা এখান থেকে করি। 38 দ্বারা ভাগ আছে, 38 দ্বারা ভাগ আছে 64, 64.6। হ্যাঁ, তো 38 64-র মধ্যে একবার যায়, সো একবার গেলে এই 4-এর উপরে 1 লিখবো, কারণ আমরা 64-র লাস্ট ডিজিট বা লাস্ট অঙ্ক হচ্ছে সংখ্যা হচ্ছে 4, তাই 4-এর উপরে 1 লিখতে হবে। আর 38কে 38 নামটা পড়েছে 38 ঘরের, একবার গিয়েছে তো তাই পেরেছি, সহজটা কে না পারে, তাই না? 38কে 38। আচ্ছা, এবার 8 আছে কত হলে 14 পাবো, 6, হাতে থাকে 1, যেহেতু এখানে 14 4 ধরলাম, হাতে 1, হাতের 1 এখানে সবসময় যোগ করবে, মানে নিচেরটার সাথে সবসময় যোগ করতে হয়। তাহলে 4, 4 আছে কত হলে 6 পাবো 2। এবার দশমিকটা উপরে উঠিয়ে নাও এই সোজা, আর এই 6টা কেটে নিয়ে আসো। 6টা কেটে নিয়ে আসার পরে আমরা 38-এর ঘরের নামটা পারি না, সো আমাদের একটা উপায় আছে, সেটা হচ্ছে 38কে আমরা গুণ দিতে পারি, 8 দ্বারা গুণ দিতে পারি। কত হয়? 8 8 64, 4 হবে না, 7 দিয়ে দিই, বেশি হয়ে যাবে। 7 8 56 6, 7 8 কত হয়? 56। তো 56-র এই 6 নামে, আর হাতে এই যে 5 থাকে, থেকে যাক 5। 7 দ্বারা 3কে গুণ করো, 3 7 21 আর 5 26, দেখো মিলে গেছে।
ঠিক আছে, এই যে মিলে গেছে, অর্থাৎ 1.7 বারই যায় এই 38 দিয়ে একে ভাগ করলে। ওকে, আচ্ছা, এবারে 12 দ্বারা করব। 12 দ্বারা মানে এটা 3 নম্বর অঙ্ক, এটা 3 নম্বর অঙ্কটা 4.8 আছে। দেখো এখানে দুটো ডিজিট আছে, তো এখানে তো দশমিকের আগে একটা ডিজিট রয়েছে, একটা ডিজিটকে কিন্তু ভাগ করা যাচ্ছে না। হায় হায় কি করি, একটা ডিজিটকে ভাগ করা না গেলে এই দশমিকটা উঠিয়ে দেয়, আর এখানে একটা শূন্য দাও এই দশমিককে স্পষ্ট করার জন্য, নো প্রবলেম, এমনি দেওয়া যায়। এবার 10 শূন্য উঠে গেল, তার মানে 48 হলো। এবার তো ভাগ করা যায়, 48 4 12 48। ওকে, আশা করি বুঝতে পেরেছ। ঠিক আছে, এই দশমিকের বিন্দু দশমিক নিয়ে যদি কাজ করতে চাও তাহলে কিন্তু সহজে হতে চাবে না। ঠিক আছে, আচ্ছা, মনে মনে ধরতে হবে যে দশমিকটা উঠে গেছে। এবারে 4 নম্বর, 4 নম্বর বলেছে 43 দ্বারা ভাগ 9.46। ওকে, 43 দ্বারা ভাগ মানে দুটা, এটা তো দুটা নয় একটা আছে, তাও দশমিকটা উঠিয়ে দাও, শূন্য একটা নিয়ে নাও দশমিককে স্পষ্ট করার জন্য। দশমিকটা উঠানোর সাথে সাথে এখানে দুটা হচ্ছে, সেটা হচ্ছে 94। এবারে আমরা 43-এর ঘরের নামটা পড়বো, 43 দুগুণ 86 আছে তো 94, সমস্যা নেই। তাহলে 6 আছে কত হলে 14 পাবো 8, হাতে থাকে 1, 1 এখানের সাথে যোগ করলে 9, 9 9 মিলে গেলে বামের শূন্য পড়ে না। এবার এটা কেটে আসলো। ওকে, এবারে কেটে আসার পরে 43 দুগুণ 86 মিলে গেল, দেখছো। এখন বিষয়টা হলো এই 43কে এটা দ্বারা ভাগ করলে যে এটা আসে, এটা মিলল কি না এ বিষয়ে যদি ডাউট হয়, সন্দেহ থাকে, তাহলে আমরা গুণ করে সন্দেহটা দূর করতে পারি। কি করে? এই 43কে এই দশমিক 22 দ্বারা গুণ করবো, অর্থাৎ 0.22 দ্বারা গুণ করবো। 3 দুগুণ 6, 4 দুগুণ 8, এক ঘর কাটা গেল, 3 দুগুণ 6, 4 দুগুণ 8, যোগ করে দেখো 6, তারপরে তোমার 8 6 14 4, হাতে থাকে 8 1 9, কয় ঘর পর দশমিক? 1 2, এই চারটা মিলে 1 2, 2 ঘর পর দশমিক, 1 2, 2 ঘর পর দশমিক। দেখো 9.46, 9.46, তার মানে উত্তরটা সঠিক হচ্ছে। এটা সন্দেহটা দূর করার জন্য তোমাদেরকে বললাম, নইলে করার প্রয়োজন হতো না। এবারে 5 নম্বরটা আমরা দেখব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো আর আমি এটা মুছে পরিষ্কার করছি। 5 নম্বরটা আছে তোমার 36 দ্বারা ভাগ 2.88। তো 36 দ্বারা 2কে ভাগ করার জন্য দুইটা নিয়ে নাও, এই দশমিকটা এখানে উঠিয়ে দিলাম, এখানে শূন্য একটা দিয়ে দাও, তবুও মনে হয় ভাগ করা যাচ্ছে না, আর একটা নিয়ে নাও, মানে এই তিনটাই নিয়ে নাও। তিনটেই নেওয়ার পরে আজান পড়ে যাচ্ছে, তারপরও তিনটে নেওয়ার পরে এমনি গুণটা দিয়ে কত হয় তোমরা আজানটা শুনতে থাকো, আজান শোনা ভালো, যদি অন্য ধর্ম হও তাহলে অবশ্যই শ্রদ্ধা রইল। তো কত দ্বারা গুণ দিলে 288 হয়? এখানে কিন্তু আরেকটা শূন্য দিতে হবে, কেননা এই দশমিক তুলে দেওয়ার পরও, এটাকে ভাগ করা যায় না, তাই একটা শূন্য দিয়ে এটাকে নিতে হবে। তার মানে এখন সব মিলে হলো 288। যেহেতু নামাজের সময় আমারও তারা হচ্ছে 288। সো আমরা দেখি 36কে গুণ করে 8 8 বার যাবে। দেখো এটা যেরকম গুণ করলে ওকে, 6 নম্বরটা 24 দ্বারা ভাগ আছে, সেটা কি 21 এ, এটা 24 দ্বারা 2কে ভাগ করা যাচ্ছে না, দশমিকটা উঠিয়ে দাও, 21 নাও, তবুও ছোট হয়ে যাচ্ছে। তাহলে এই 6টাও নিতে হবে। তো 6টা নিতে হলে শর্ত একটা শূন্য দিতে হবে, কেন দুইটা একসাথে নেওয়া যায় না, দশমিক ওঠানোর পরে একটা নেওয়া যায়, তারপর আরেকটা নিতে চাচ্ছ, সাহস তো কম নয়। এখান থেকে তুমি কেটে নিচ্ছ, তাই না? এখান থেকে তুমি নিচ্ছ, একবারে নিচ্ছ, তো এখানে একটা শূন্য দিয়ে দাও, তবে সাহসটা করা ঠিক হবে, নইলে কিন্তু অঙ্কের মার্কস কাটবে, অর্থাৎ এই শূন্য না দিলে। এখন 216 ধরো, এই 24কে কত দ্বারা ভাগ করলে 216 হয়? তো আমি 4 নং 36 9 বার দিয়ে দেখি, 4 নং 36-এর 6, এই যে হাতে 3, 9 দুগুণে 18, 3 21, 216 মিলে গেল। কয়বার? 9 বার, 9 বার হলো। ওকে, তা আশা করি বুঝতে পেরেছি এগুলো। এর পরবর্তীতে 2 নম্বরে আছে আরও কিছু। এবারে 2 নম্বরে লক্ষ্য করছো উপর নিচে গুণ, কোনো সমস্যা নেই, একই বিষয়। আসলে এবারে 2 নম্বরের 1 নম্বরটা হচ্ছে 12 দ্বারা গুণ আছে, 12 দ্বারা গুণ 16.2, 12 দ্বারা 16কে ভাগ করলে একবার, 6-এর উপরে নিতে হবে, তারপর 2 4 কেটে আস, তারপর দশমিক উঠিয়ে দাও, এবারে এই 2 কেটে নাও, হলো 42, 4 বারং হয় 48, 3 বারং 36, 3 বার যাবে, 3 বারং 36, কাটলে 6 6 12। এবারে 12কে 6 দ্বারা ভাগ করা যাচ্ছে না, তো একটা শূন্য না, শূন্য নেওয়ার প্রয়োজন নেই, কারণ একটা দশমিক এখানে উঠে গেছে, এই দশমিকের বলে একটা শূন্য এমনি আসে, তো 5 বারং 60 মিলে গেল। ভাবছো হয়েছে কি না? দেখো হয়েছে কি না, 12 দ্বারা গুণ করো, এটা আসতে হবে, 5 দুগুণ 10 0, 3 দুগুণ 4 একে 7, 2 একে 2, এক ঘর কাটা, এটা গেল কত দিলাম, 5 একে 5, তারপর হচ্ছে তোমার কত, 3 1 3, 5 1 5, 3 1 3, 1 1 1, 0, 7 5 12 2, 3 2 5 আর 1 6, হাতে নাই এটা 1 2, দশমিক আছে কয় ঘর পরে, 1 2, 2 ঘর পর দশমিক আছে, 1 2, 2 ঘর পর দশমিক এখানে দাও। তা দশমিকের পর একটা সংখ্যার পরে যে শূন্য থাকে সেটার কোনো দাম নেই, তাহলে 16.2, এই যে 16.2, ওকে, তার মানে হয়েছে। ওকে, এখানে এই দশমিক নিয়ে বেশি একটু কাজ আছে, তাই এটার হিসাবটা একটু কিন্তু আলাদা। এবারে 25 দ্বারা ভাগ আছে পরেরটা 32.1, 25 দিয়ে 32কে একবার যায়, যেহেতু বড়, 25 একে 25, 5 আছে কত হলে 12 পাবো 7, হাতে থাকে 1 3, 3 3 মিলে গেল। এবার দশমিকটা উঠিয়ে দিলাম, একটা কেটে নিলাম, 3 25-এ 75, বেশি হয়ে যাচ্ছে, দুইবার দিলে 50, 1 2 21 থাকছে। তো 21কে তো ভাগ করা যায় না, তো একটা শূন্য নিয়ে নাও, তা 210 হয়। 25 8 25-এ 200, তাহলে 0 1। এবার আরও একটা শূন্য নাও, একটা শূন্য নেওয়া যায়, একটা একটা করে শূন্য নেওয়া যায়। এই যে দশমিক একবার নিয়েছি, তার শক্তিতেই একটি একটি করে দশমিক কিন্তু নেওয়া যায়, সেই শক্তিতেই। ওকে, সেই শক্তিতে এটা কিন্তু নেওয়া যায়, চারটা করে দশমিক। 4 25-এ 100 মিলল, এই যে উত্তর মিলে গেল। নেক্সট আরও একটা করি, এবারে একেবারে 4 নম্বরটা করবো। 4 নম্বরটা 72 ভাগ 1.8কে, নো প্রবলেম। একটু লক্ষ্য করো, 72, এখানে যদি দশমিকটা উঠিয়েও দাও আর এখানে শূন্য নাও, তবুও কাজ করা যাচ্ছে না, 18। তাহলে এখানে একটা শূন্য দাও আর এখানে একটা শূন্য নাও, তাহলে 180। 180কে যদি ভাগ করা যায় তাহলে ভালো। তো 72 180 চারবার দিলে কত হয়, 4 দুগুণ 8, না 4 7, ও মা বেশি হয়ে যাচ্ছে। দুইবার দিলে 2 দুগুণ 4, 7 দুগুণ 14, 144। তো দুইবার দাও 144 লেখো। এখানে একটা শূন্য দিয়ে এখানে আর একটা শূন্য নিয়ে 180 করেছি, যার কারণে 72 দ্বারা ভাগ করা যাচ্ছে, নইলে 18কে 72 দ্বারা ভাগ করা যেত না। ওকে, আশা করি বুঝতে পেরেছ। ভাগ বিয়োগ করে দেখি 6, হাতে 1 5, 5 3 8, সরি 3 হলো 36। তো একবার যখন দশমিক নিয়েছি একটা শূন্য অন্তত নেওয়া যায়। তুমি ভাবছো তো একটা যখন দশমিক নিয়েছি তাহলে এখানে একটা শূন্য নেওয়া যায়, তো তখনই নিলাম। আসলে প্রথম অবস্থায় 18কে ভাগ করা যাচ্ছে না, তাই একটা শূন্য নিয়ে এখানে একটা শূন্য নিতে হবে। আমি তো আর এটা বিয়োগ করে পাইনি, তাই না? এখানে যেমন বিয়োগ করে 36 পেয়েছি, আর এই 18 কি বিয়োগ করে পেয়েছি? এই 18 তো মূল সংখ্যা, বিয়োগ করার পরে যখন ভাগ করা না যায় তখন এই দশমিকের পরিবর্তে একটা শূন্য নেওয়া যায়। কিন্তু প্রথমেই যদি ভাগ করা না যায় তাহলে একটা শূন্য দিয়ে একটা শূন্য নিতে হয়, নইলে রাগ করে। এত সস্তা নয়, ও একটু রাগ করে। কিভাবে রাগ করে? যে আরে আমাকে ভাগ করতেই পারলি না, আগে তুই শূন্য এর সাথে নিলি, কি করে নিলি? ক্ষমতা আছে, ক্ষমতা নেই। এখানে একটা ক্ষমতা দিয়ে তারপর এখানে ক্ষমতা নিতে হয়। আর এখানে আমি বিয়োগ করে 36 পেয়েছি, তাই এর সাথে একটা শূন্য নিতে পারি এই দশমিকের পাওয়ার হিসাবে। অর্থাৎ বিয়োগ করা পাওয়ার পরে শূন্য নেওয়া যেতে পারে, ঠিক আছে? একটা, বেশিও না, একটা। এবার 72 ভাগ করি, 5 দ্বারা করলে কত হয় দেখি না, 5 দুগুণ 10-এর 0, 5 7 35 আর 1 36, মানে মিলে গেল। 5 দ্বারা করলে মিলে যাচ্ছে, এটাই অ্যান্সার। ওকে, আমার মনে হয় এই অঙ্ক বোঝানোর পর আর কোনো অঙ্কের সমস্যা হওয়ার কথা না। তারপরও শেষ ভালো যার সব ভালো তার। একেবারে আমি লাস্ট অঙ্কটা করে দেব, 16 দ্বারা 10কে ভাগ। ওয়াও, কি করে সম্ভব না, একটা দশমিক না বাবা, তারপর একটা শূন্য দাও, ঠিক আছে? এই অন্য কিছু না। আর এই দশমিককে স্পষ্ট করার জন্য এই শূন্যটা এমনি একটা দশমিক নিলাম, একটা শূন্য দিলাম। 5 16 80, 6 16 96, 96, 6 0 4, হাতে 1 আর টাকা না। একটা দশমিক নিয়েছিলাম, সেই শক্তিতে 40, 16 দুগুণ 32। এবার নেওয়া যায় 8, একটা দশমিক নিয়েছিলাম, সেই শক্তিতে একটা শূন্য, 5 16 80। ভাবছো এটা হলো কি হলো না? চলো গুণ করে দেখি, 6 2 5, দশমিক কয় ঘর পর সেটা পরে নিচ্ছে। হ্যাঁ, 5 6 30-এর 0, হাতে 3, 6 2 12 3 15 5, হাতে 1, 6 6 36 আর 1 37, বসাও, একটু করে কাটা, 5 1 5, 2 1 2, 6 1 6, যোগ করে দাও 0, 5 5 10 0, আর তারপর 5 5 5 7 3 3 7 3 10 0, তারপর 6 3 9 10 0, কয় ঘর পর দশমিক? 1 2 3, 1 2 3, 3 ঘর পর দশমিক দাও, কত হলো? অনলি 10। আমরা প্রথমে কি 10 নিয়েছিলাম না? 10কে কি ভাগ নাই? ঠিক আছে না? এর মানে বুঝতে পেরেছো উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ক্লাসটি, আশা করছি ভালোভাবে বুঝেছো সবাই। পরবর্তীতে ইনশাআল্লাহ অনুশীলনের অধ্যায়, অনুশীলনের যাওয়ার আগে 76 পৃষ্ঠা আরও কিছু আছে, সেগুলো করে দেবো। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ এবং মঙ্গল কামনা করছি, এবং সেই সাথে ঈদের মধ্যে জানিয়ে দিচ্ছি, যদি কোনো জিনিস পছন্দ হয় এই affiliate link দ্বারা প্রবেশ করে সেখানে কোনো অতিরিক্ত খরচ হবে না, বরং লিঙ্কে প্রবেশ করে যদি তোমাদের হাত ঘড়ি বা ক্যালকুলেটর বা টি শার্ট এগুলো পছন্দ হয় তো সেখান থেকে নিয়েও আমার চ্যানেলকে সাপোর্ট করা হবে এবং সেই সাথে আমার যে তোমাদের যে চ্যানেলটা ইমপ্রুভ হওয়ার কথা সেই ইমপ্রুভের জন্য আমি কিছু কমিশন পাবো। এটা তো সবাই জানো, ইউটিউব চ্যানেল মানেই কিছু আয় করা আর ফ্রিতে সার্ভিস দেওয়া। ভালো থেকো, সবার মঙ্গল কামনা করছি এবং সবার দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি আজকের ক্লাসটি। আল্লাহ হাফিজ।